নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আজকে আমি যেই ঘটনাটি আপনাদের শোনাবো সেটা আমার শোনা ঘটনা। যারা যারা এই বাঁশদ্রোণীর দিকটা ঘুরে গেছেন তারা হয়তো জানবেন যে একানব্বই বিরানব্বই সালে এখানে অনেক গরুর খাটাল কিংবা গোয়াল যেগুলো বলা হয় সেগুলো ছিল এবং খুব নাম ছিল এই জায়গাটার। মানে বিশেষ করে এইখানের খাটালগুলোর খুব নাম ছিল। এখানে বড় খাটাল, ছোট খাটাল এরকম বললেই লোকেরা চিনত এবং ওই নব্বই সালে খুবই নাম এসব জায়গাটা ওই খাটালের জন্য। আমরা তখন খুবই ছোট। এবার আমার আজও মনে আছে একটি ছেলে ছিল, ছেলেটির নাম ছিল রঘুরাম। আমরা রঘুরামকে দেখিনি, কারণ রঘুরাম যখন মারা যায় তখন আমরা খুবই ছোটো, এবার আমাদের খেয়াল নেই তখন রঘুরামকে। আমরা শুনেছি এই ঘটনাটা পরে। এবার এই রঘুরাম বলে যে ছেলেটি, সে একটু অদ্ভুত ধরনের ছিল যতটা আমরা শুনেছিলাম। মানে সে মনে করতো যে তার মধ্যে অদ্ভুত একটি ক্ষমতা রয়েছে এবং সে ওই শয়তানের পূজারি যাকে বলা হয়, মানে আমরা দেখুন ভগবানের পুজো করি, ভগবানকেই সবথেকে উঁচু শ্রেষ্ঠ পাওয়ার বলে মনে করি। এবং এই রঘুরাম বলে যে ছেলেটি, বিহারি ছেলে, ও মনে করতো যে শয়তানকে পুজো করে তার মধ্যে থেকে বিভিন্ন পাওয়ার সে নিতে পারবে। এবং এই যে ঘটনাটা ঘটেছিল এটা রঘুরামের সাথে তো ঘটেছিল বটেই, কিন্তু তারপরেও যেগুলো ঘটেছিল সেগুলোই হচ্ছে ভাবার মতো বিষয়। এবং এই ঘটনাগুলো বড় হয়ে আমরা যখন শুনেছিলাম তখন আমরাও ভেবেছিলাম যে এরকম ঘটনাও ঘটে, যে সত্যি আমাদের আশেপাশে এরকম বহু এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটে চলেছে যেগুলো আমরা অনেকেই লক্ষ্য করি না এবং পাশ কাটিয়ে এড়িয়ে যাই, ইগনোর করি ব্যাপারটা। এবং এই ছোট ছোট জিনিসগুলো যে বড় একটা আকার নিতে পারে এবং তা থেকে বিভিন্ন ভয়ানক কিছু হতে পারে, তারই একটা নমুনা এই ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। তো এই রঘুরাম, ওর যে খাটালটা ছিল, ওর খাটালটা এই যে আমি বললাম এখানে বড় খাটাল ছোট খাটাল, মানে এক নামেই লোকরা সে সময় চিনত। সেই সব খাটালের মাঝামাঝি একটা ছোট জায়গা নিয়ে রঘুরাম নিজের একটা গোয়াল ঘর ছিল। এই খাটাল, গরু এসব ও রাখতো ওখানে, দুধ দোয়াতো, বিজনেস করতো সেখানে তখন। এবং ও এই যে নির্দিষ্ট একটা টাইম রয়েছে, মানে প্রত্যেক দিন সন্ধ্যের পর ও বিভিন্ন ধরনের ফল টল এইসব নিয়ে মালা ঠালা বিভিন্ন সব আয়োজন করে ও একটা পুজোর ব্যবস্থা ওখানে করতো। এবং সেই পুজোটাই ছিল এই যে আমি আপনাদেরকে বললাম যে ও একটা শয়তানের পুজো, এরকম ও অনেক কিছু করতো। এবং ব্যাপারটা ঘটে এক রাতে, যখন ও মানে ওখানে একাই থাকতো, কেউ ওর সাথে থাকতো না। ওর বউ বাচ্চা যারা ছিল প্রত্যেকে বিহারে ছিল, এখানে ও একাই থাকতো। ও নিজেই এখানে একটা ছোট গরুর গোয়াল ঘর করে ওখানে ও বিজনেস করতো এবং বছরে একবার ও বিহার যেত, সেখানে গিয়ে টাকা পয়সা সব যা যা দেওয়ার দিয়ে এসে আবার ও এখানেই চলে আসতো কলকাতায়। তো এক রাতে ওর এই সব এই পূজার যেসব আয়োজন ছিল এগুলো সব করে টোরে ও ঘুমোতে যাবে এরকম সময়, মানে আমরা দেখুন এই ব্যাপারটা আমরা পরিষ্কার, মানে আমি বলছি আপনাদেরকে, ছোটোবেলায় এই ঘটনাটা আমরা শুনেছিলাম এবং এই রঘুরামকে কোনোদিনও দেখিনি, যতদূর আমি শুনেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং ওই রাতে পুজো আচরা করে যখন শুতে যাবে তখন ওর সাথে কিছু একটা ঘটেছিল, কারণ প্রায় দুদিন তিন দিন হওয়ার পর যখন রঘুরামকে কেউ দেখতে পায়নি, ও যেই সব বাড়ি বাড়ি দুধ দিত ও সেখানে যাচ্ছে না এবং সেই সব লোকেরা আসছে, এসে খোঁজ নিচ্ছে রঘুরাম কোথায়। তখন কয়েকজন নাকি ওখানে ওর বাড়ির আশেপাশে একটা পচা পচা গন্ধ পাচ্ছে, মানে একটা মাছ পচে গেলে এরকম পচে গেলে যেরকম গন্ধ হয়। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতেই পারছেন যে হ্যাঁ, রঘুরাম ওই যেভাবে খাটে গিয়ে শুয়েছিল ওর ওখানেই মৃত্যু হয়েছে কয়েকদিন আগে। সেখানে তখন অত আইনি ব্যবস্থা এগুলো ছিল না, অনেক দূর দূর তখন লোকজনরা থাকতো, এইসব জায়গাগুলো ফাঁকা ফাঁকা ছিল, খুব কম, মানে এক পরিবেশ বলতে মানে খাটালের লোকজন যারা তারাই একটা দলবদ্ধভাবে থাকতো, তো এরকম একটা ব্যাপার ছিল। এবং তখন ওই আশেপাশে যারা ছিল আরও যেসব গোয়াল ঘরের লোকজনরা ছিল তারা এসে ধরপাকড় করে তাকে নিয়ে আসে, বার করে, তারপরে ওখান থেকে পুলিশে খবর দেওয়া হয়, তারা আসে, এসে বডিটাকে নিয়ে যায়, বডিটাকে নিয়ে গিয়ে পোস্টমর্টম করা হয়, যা হয় আর কি। এবং ওর বডিটা তখন ক্লেম করবে এরকম ওর বাড়ির লোক বলতে প্রত্যেকেই বিহারে, এবং ওর আশেপাশে যেসব গোয়ালঘর ছিল, যেসব খাটাল ছিল, সেই সব মানুষদের সাথে ওর বাড়ির জানাশোনা ছিল, কারণ বলতে গেলে ওরা একই সময়কার লোক, একই জায়গার লোক। এবং তাদেরকে যখন সেই ব্যাপারটা বলা হলো যে রঘুরামের বাড়ির লোককে খবর দিতে হবে, ওর বডি হ্যান্ড ওভার করা হবে, এরকম এরকম ব্যাপার, তখন তো আর মোবাইল ফোন ছিল না, হ্যাঁ পিসিও ছিল, এবং পিসিও থেকে সে সময় বিহারে ফোন করে সেখানকার লোকজন নিয়ে আসা এরকম একটা ব্যাপার মানে খুবই কষ্টকর আর কি। তো যাই হোক, ওর বাড়ির লোক তখন আর বডিটা পায়নি, বডিটা সৎকার করেছিল ওই আশেপাশে আরও যারা খাটালের যেসব লোকজন ছিল, তারা বলতে গেলে ওর এক প্রকার প্রতিবেশী, কারণ বিহারের ওই একই জায়গার লোক ওরা, ওরা ওই একইভাবে এই কলকাতায় এসে এখানেই ওরা ওই গোয়াল ঘর করে এখানে ওরা বিজনেস করে। তো যাই হোক, ওরা তো বডিটাকে নিয়ে এখানে সৎকার করে তার কাজকর্ম যা যা করার করে দিল। এবং রঘুরামের বিহারের বাড়িতে খবর দেওয়া হলো, ওখান থেকে রঘুরামের ছেলে তখন ছোট ছেলে, ওখানে ওর ওই যা যা করার শ্রাদ্ধ কর্ম এসব করার ওগুলো করলো। রঘুরামের এক ভাই ছিল এবং সে বিহারেই থাকতো। তখন এই আশেপাশে প্রতিবেশী যারা ছিল সবাই তখন বলল যে রঘুরামের যে খাটালটা রয়েছে কলকাতায়, মানে আমাদের এইখানে, ওই খাটালটা এখন কী হবে, খাটালটা তো বন্ধ হয়ে পড়ে রয়েছে, কারণ রঘুরাম মারা যাওয়ার পর এই খাটালটা এমনি বন্ধ থাকবে। এবং সেখানে বেশ কিছু গরু ছিল, বাছুর, মহিষ যা যা থাকে সব কিছু এখানে ছিল। আশেপাশে যেসব খাটালগুলো ছিল সেগুলো তো কিছুদিন দেখভাল করেছিল। এবং দেখুন প্রত্যেকেরই একটা বিজনেসের ব্যাপার আছে, মানে আমি তোমার কাজ করে দেবো বিনামূল্যে, এটা তো হয় না। যাই হোক, তখন রঘুরামের ভাইকে বলা হলো যে তুমি তাহলে আসো, এসে গরুগুলো বিক্রি করে দাও কিংবা নিজে বিজনেসটা দেখো, এবং তখন যদি তোমার মনে হয় তুমি এখানে এই বিজনেসটাই চালাবে তুমি করো, আর যদি মনে হয় তুমি বন্ধ করে দেবে করে দাও, তোমার উপর ডিপেন্ড করছে, কারণ জোড়াজুড়ির তো কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে হ্যাঁ, খাটালটা পড়ে রয়েছে, জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে, কি করা হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, রঘুরামের ভাই তো বিহার থেকে এসে বেশ কিছুদিন এখানে বিজনেস করলো, এবং একটা সময় কিন্তু যেটা ঘটলো, মানে আমরা যেটা শুনেছিলাম যে রঘুরামের ভাইও নাকি আস্তে আস্তে করে অসুস্থ হতে শুরু করে। সে ওর ভাই ঠিক করে যে ওর ভাইও এখানে আর ব্যবসা করবে না, এই খাটালটা এরমই পড়ে থাকুক, ও কোনো কিছু এই খাটালের মধ্যে ইনভলভ হবে না। কারণটা কি? এবার এইখানে মানুষজন যারা ছিল, যারা রঘুরামকে চিনতো, তারা প্রত্যেকেই ভাবছে যে হচ্ছেটা কি, ওর ভাই মাত্র কয়েকদিন এসেছে, থাকতে চাইছে না। এবার রঘুরামের ভাই এখানে কেন থাকতে চাইছে না, কী জন্য থাকতে চাইছে না, সেটা তো জানার বিষয় না, এবার জানতে হবে কারণটা কি। এবার রঘুরামের ভাই এখানে কয়েকদিন মাত্র হয়েছে এসেছে, এবং আসা মাত্রই বলছে যে আমি এখানে থাকবো না, আমার এখানে ভালো লাগছে না, আমি চলে যাব। কারণটা কি? এবং আমরা যখন এই ঘটনাটি শুনেছিলাম, যিনি আমাদের ঘটনাটি বলেছিলেন ওনার নাম ছিল মহেশ কাকু। এবার এই মহেশ কাকু ছিলেন এখানকারই একজন মানে বেশ বিখ্যাত একজন লোক, আমি ওনার পুরো পরিচয়টা দিচ্ছি না। এবং মহেশ কাকু তখন বললো যে আমি গিয়ে জিজ্ঞেস করেছিলাম এই রঘুরামের ভাইকে যে তোমার কারণটা কি, তুমি এখানে থাকতে চাইছো না কেন? সুন্দর খাটাল ঘর, তুমি এখানে বিজনেস করছো, আর তোমার তো বরাবর কাস্টমারের ধরতে হবে ওরকম তো কোনো ব্যাপার নেই, রঘুরাম তো সবই তৈরি করে দিয়ে গেছে, তুমি শুধু খাটালটাকে মেনটেন করবে, গরুগুলোকে দেখাশোনা করবে, আর দুধ যেভাবে তুমি বিজনেস করতে সেভাবে তোমার বিহারে যেভাবে তুমি বিজনেস করতে ওই বিজনেসটাই তুমি এখানে করছো, ব্যাপারটা একই। কিন্তু রঘুরামের ভাই তখন বলল যে না, ওর মনে হচ্ছে কিছুদিন থেকে এই খাটালের মধ্যে কেউ যেন রাতে পায়চারি করে। মহেশ কাকু এটা শুনে তো প্রথমে হাসাহাসি করছে, বলছে ব্যাপারটা কি, তুমি রঘুরাম, হ্যাঁ আমি শুনেছি রঘুরাম এইসব জিনিস করতো, রঘুরাম একটা মানে শয়তানের প্রতি ওর একটা আগ্রহ ছিল, এবার হতে পারে দেখুন যার যার একটা নিজস্ব ব্যক্তিগত লাইফস্টাইল রয়েছে, ওর লাইফস্টাইল ছিল ও জানতে চাইতো যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে কী হতে পারে, এর শেষ কোথায়, এর শুরু কোথায়, ও রিসার্চ করতো এইসব নিয়ে। কিন্তু রঘুরামের ভাই যেটা বলেছে যে না, ওর ওই রঘুরামের ঘরে মানে ওর দাদার ঘরে, অর্থাৎ এই রঘুরামের ঘরে বিভিন্ন ধরনের নাকি সব মানুষের হাড়, বিভিন্ন তাবিজ, এরকম প্রচুর কিছু দেখা গেছে, এবং এগুলো ও কোনোদিনও দেখেনি এর আগে। এবং রঘুরামও নাকি কোনোদিনও ওর বিহারের বাড়িতে গিয়ে বলেনি যে ও এইসব জিনিস নিয়ে কালচার করে। এগুলো শোনার পর তখন আরও যেসব মানুষ ছিল প্রত্যেকেই বলেছে যে হ্যাঁ ব্যাপারটা তো বেশ একটু বড় সড়ো ভয়ানক ব্যাপার। তো যাই হোক, তখন তো রঘুরামের ভাই এখান থেকে সব ছেড়ে লোটা কম্বল গুছিয়ে ওর দেশের বাড়ি চলে গেল।
এবং আমরা যখন ক্লাস থ্রি ফোরে পড়ি, আমার মনে আছে এখনও, তখন এইখানে যেই মানে প্রমোটার আসে ওই রঘুরামের জায়গাটাকে কেনার জন্য, তার যে সিকিউরিটি গার্ড, অর্থাৎ সে যখন জায়গাটাকে কিনে এখানে সিকিউরিটি গার্ড রেখে দিয়ে যায়, সেই সিকিউরিটি গার্ড কিছুদিন পর কিন্তু ওইখানেই মারা যায়। এবং একবার না, দুবার দুটো সিকিউরিটি গার্ড রাখা হয়েছে। প্রথম সিকিউরিটি গার্ড রহস্যময়ভাবে ওখানে মারা যায় এবং সেকেন্ড সিকিউরিটি গার্ড কিছুদিনের মাথায় ওখানেই অসুস্থ হয়ে পড়ে এবং তাকে সেখানকারই আরও যেসব লোকজন ছিল আশেপাশে তারা জল ঢল দিয়ে সুস্থ করিয়ে জানতে চায় যে কী হয়েছে। সে বলে ওই একই ঘটনা রঘুরামের ভাই যেটা বলেছিল যে মনে হচ্ছে এই জায়গা, এইটুক জায়গাটার মধ্যে কেউ যেন রাত্রে দৌড়োদৌড়ি করে, পায়চারি করে। এবং সিকিউরিটি গার্ড তিনি রাতে ওখানে থাকতেন। বলছে আমি খাওয়া দাওয়া করে উঠে সবে একটু হাত মুখ ধুতেই যাবো, আমি দেখছি কেউ এখানে হাঁটছে, অথচ আমি যখন দৌড়ে মানে ওইদিকে টর্চের আলো ফেলছি তখন দেখছি কেউ নেই, কিন্তু অনবরত কেউ হাঁটা চলা করছে, ফিস ফিস করে কথা বলছে, ওরকম একটা ঘটছে। এইটা হতে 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 যখন ব্যাপারটা একটু বাড়তে থাকে তখন ওই সিকিউরিটি গার্ড ওখানে অসুস্থ হয়ে পড়ে। এবং বুঝতেই পারছেন এরকম রাত বেরাতে একটা অশরীরী যদি আপনার সঙ্গ দেয় তখন কী হতে পারে। তো আস্তে আস্তে করে ব্যাপারটা যখন বাড়তে থাকে তখন যেই প্রমোটার ওই জায়গাটা নিয়েছিল তিনি বেশ বড় একটা পূজার আয়োজন করে। এবং আমার এখনও মনে আছে, আমি দেখেছিলাম ওখানে বেশ কিছু তান্ত্রিক সাধু ওরা এসেছিলো, এসে ওখানে একটা বিশাল যজ্ঞ টজ্ঞর আয়োজন হয়, পুজো টুজো ওখানে হয়। এবং ওই যিনি তান্ত্রিক যিনি ছিলেন তিনি ওখানে বিভিন্ন জায়গায় মানে জমিটার বিভিন্ন চার প্রান্তে চারটে এরকম খিল পুঁতে ওরা যা যা করে আর কি ওরকম করেছিল। এবং বলেছিল যে এই জায়গাটা কিছুদিন পর থেকে, অর্থাৎ যেই সময় ওই কাজটা করা হয়েছিল আর মানে মাসখানেকের মধ্যে যেন ওই জমিটাতে কেউ আর না ঢোকে। এবার কারণটা কি, কী জন্য সেটা হয়েছিল সেটা তো আর তান্ত্রিকরা কাউকে বলবে না। এবং অনুমান করা যেতে পারে যে ওইখানে ওই যে জিনিসটা উনি করে এসেছিলেন, চার প্রান্তে চারটে খিল পুঁতে এসেছিল, এর ব্যাখ্যা হচ্ছে যে ওই যে মন্দ আত্মা ওখানে ঘোরে এবং ওই যে রঘুরাম যেসব কাজগুলো ওখানে করতো সেই কাজের যে ফল, সেই ফলটাকে ধরার জন্য কিন্তু ওই তান্ত্রিকরা ওখানে ওই কাজটা করে এসেছিল। এবং রঘুরামের মৃত্যুও কিন্তু হয়েছিল সেই অশুভ শক্তির কারণেই, সেটা সম্পূর্ণ বোঝাই যাচ্ছে। এবং পরে আমরা জানতেও পেরেছিলাম যে হ্যাঁ, এটাই হচ্ছে মেন ব্যাপার, রঘুরাম যেই যেই ব্যাপারগুলো করেছিল, যেই যেই কাজগুলো ও প্র্যাকটিস করতো ওখানে, তারই ফল হচ্ছে তার ওই মৃত্যু। এবং ওই যে ওখানে আশেপাশের লোকেরা বলতো যে কেউ যেন মনে হচ্ছে পায়চারি করছে, কেউ কেউ ঘুরছে, সেটা কিন্তু রঘুরামেরই আত্মা ছিল। কারণ রঘুরাম যে কাজটা ওখানে শুরু করেছিল সে কিন্তু অবশিষ্ট রেখে গেছিলো, ও কমপ্লিট করতে পারেনি এবং ওর মাঝরাতেই ওখানে ওর মৃত্যু হয়। সে ওই কাজটাকে ফুলফিল করার জন্য ওই রেগুলার রাতে ওখানে ঘোরাঘুরি করতো এবং আশেপাশে যারা থাকতো তারা সেই ব্যাপারটাকে ওখানে ফিল করেছিল, তারা স্পষ্ট শুনতে পেয়েছিল যে ওখানে কেউ হাঁটছে, আর এটা কিন্তু সত্য ঘটনা। এবং সেই তান্ত্রিক সেসব কাজ করে যাওয়ার পর আস্তে আস্তে করে সময় পরিবর্তন ঘটে এবং আজ সেই জায়গায় বড় একটি বিল্ডিং তৈরি হয়েছে।
সুন্দর জায়গা, সবই পরিবর্তন হয়ে গেছে। তো এই ঘটনায় কিন্তু আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে যারা অতি ডিপ জায়গায় চলে গেছে, যারা রীতিমতো প্র্যাকটিস করছে পূজা আচ্ছা এসব নিয়ে, এবং এই যে প্যারানর্মাল জিনিসগুলো ঘটছে তাদের সামনে, সেটাই যদি পুরোপুরি কমপ্লিট না করা হয়, মাঝপথে যদি ছেড়ে দেওয়া হয়, যে প্র্যাকটিস করছে তার সাথে কিন্তু কিছু খারাপ জিনিস ঘটতে পারে। সে কারণেই বন্ধুরা আমি বলবো যে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে যারা রিসার্চ করছেন, যারা নিয়মিত প্র্যাকটিস করছেন, তারা নিজেদের কিন্তু সিকিওর রেখে তারপরে এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন। এবং ফেথ যদি রাখতে হয় তাহলে কিন্তু ভগবানের উপরেই একমাত্র ফেথ রাখতে হয়, আর অন্য কিছুর উপরে নয়। তো যাক বন্ধুরা, আপনারা ঘটনাটি শুনলেন, কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন আপনাদের ঘটনাটি কীরকম লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। নমস্কার।